এই সুন্নাতগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন। মোটামুটি তেরোটি সুন্নাত আমি সংক্ষেপে বলেছি, সময় তো কম, হয়তো বা কথা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি বলতে হচ্ছে। প্রথমটা হলো অন্য দিনের তুলনায় ঘুম থেকে আগে ভাগে জাগ্রত হওয়া। ঈদের দিনে তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হবেন এবং মিসওয়াক করবেন। মিসওয়াক করা তো সুন্নাত, আপনার দাঁতকে পরিষ্কার করা। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যদি কোনো ঘরে যাইতেন আগে মিসওয়াক করতেন, সালাম দিতেন, মিসওয়াক করতেন, প্রতি নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন। এই মিসওয়াক করতে হবে। দুই নম্বর সুন্নাত। নাম্বার তিন হলো গোসল করা। সকালবেলা এটা সুন্নাত, তাড়াতাড়ি উঠে গোসল করবেন, গোসল করে তারপর ঈদে যাবেন। তারপরে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। আপনার এমন সাজসজ্জা করা যাবে না যেগুলোর মাধ্যমে আপনার ইসলামী ইসলাম বহির্ভূত হয়ে যায়। আজকাল বর্তমান দেখা যায় কিছু যুবক ভাইরা করে কি, এমন প্যান্ট পরে, নতুন প্যান্ট, এমন এমন জায়গায় সেরা, তাকানোর কোনো অবস্থা এরকম থাকে না। এ হলো অবস্থা। হাঁটুতে সেরা, এই আবার উরুতে সেরা, পিছনে সেরা, এমন হলো অবস্থা। এগুলো পরা যাবে না। এমন টাইট ফিট পোশাক পরে মনে হয় যে এগুলো ভিতরে মানে ঢুকে সেলাই করছে না সেলাই করে ঢুকছে, এটা বোঝা বড় কষ্টকর। এমন টাইট পোশাক পরে এমনটা পরা যাবে না। অবশ্যই ঢিলা ঢিলা আপনি পোশাক বা প্যান্ট যদি পরতে চান পরেন, কিন্তু যেন ঢিলা যেন হয়, এমন যেন না হয় যে আপনার শরীরে যে একদম সব কিছু একদম ইঞ্চি ইঞ্চি মাপা যায়, এমনটা যেন, এমন পোশাক পরা যাবে না। এটা কিন্তু ইসলাম অ্যালাউ করে না। এরপর নাম্বার বললাম যে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। আপনি টুপি পরবেন, আবার লিপস্টিক এগুলো আপনার জন্য দেওয়া কিন্তু উচিত হবে না। আবার হাতে বালা পরা, অনেকে বালা পরে, হাতে বালা পরে এমন অবস্থা যে এগুলো তো মেয়েদের জন্য, হাতে বালা পরে, স্বর্ণের বালা পরে, গলায় চেন পরে, এগুলো তো আপনার জন্য না। আপনার জন্য সর্বোচ্চ একটা আংটি আপনি পরতে পারেন, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন। তবে সেই রাসূল এই কারণে পরতেন যে তার তিনি লিখতে পারতেন না, ওই আংটির মাধ্যমে তার নাম লেখা ছিল অথবা একটা সিল ছিল, সেটার মাধ্যমে তিনি যে কোনো কিছু লিখলে, চিঠি লিখলে ওইটা সিল দিয়ে দিতেন, যাতে বোঝা যেত এটা রসুলের সিল, রসুলের লেখা, এটা যেন মানুষ বুঝতে পারতো যে এটা রসুলের পক্ষ থেকে আসছে। আংটি সর্বোচ্চ আপনি আংটি পরতে পারেন, কিন্তু অনেকে চেন পরে, হাতে বালা পরে, তারপর গলায় এই পরে, কত কিছু করে, এগুলো করা উচিত না। আপনার শরীয়ত সম্মত সাজসজ্জা করা। আবার এই সাজসজ্জা করতে যাই দুইটা জিনিস খেয়াল করতে হবে। আপনি লাল কোনো পোশাক পরতে পারবেন না, লাল রঙের কোনো পোশাক আপনি পরতে পারবেন না, এবং হলুদ রঙের কোনো পোশাক আপনি পরতে পারবেন না। এটা ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুইটা জিনিস পরা পুরুষের জন্য হারাম, কিন্তু মেয়েরা পরতে পারবে। পুরুষের জন্য লাল এবং হলুদ এই দুইটা পোশাক পরা যাবে না, এই দুইটা জিনিস খেয়াল করতে হবে। এরপরে সমর্থ অনুযায়ী উত্তম পোশাক পরা বললাম। নাম্বার ছয় হলো সুগন্ধি ব্যবহার করা। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম মানে বিভিন্ন জনের বিভিন্ন জনের উপহার নিয়ে আসতেন। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো ফিরিয়ে দিতেন, কিন্তু যদি কেউ সুগন্ধি আতর নিয়ে আসতেন রসুল কখনো এটা ফিরে দিতেন না। রসুল যখন যদি কোনো রাস্তা দিয়ে যাইতেন, সেই রাস্তা দিয়ে কয়েক ঘন্টা পর সকাল থেকে হেঁটে যাইতেন, বিকালবেলা মানুষ বুঝতে পারতো এই রাস্তা দিয়ে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হেঁটে গেছেন। সুবহানাল্লাহ। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গা থেকে সুঘ্রাণ বের হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের তারা আতর দিতেন, আমরা হাতের পিছনে আতর দিই, সুন্নত হলো হাতের তারায় দেওয়া। হাতে তার আতর দিতেন। রসুল করতেন কি, যখন কোনো বাচ্চা দেখতেন মাথায় হাত বুলাতেন, ওই বাচ্চার মাথা থেকে সুগন্ধি বের হয়ে যেত। সুবহানাল্লাহ। আমরা করি কি, বাচ্চার মাথায় হাত তুলে না, মানে গাড়ে দিই, মানে ঘাড়ে দেই, পিঠান দিই, থাপড় দিই, এই হলো আমাদের অবস্থা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন না, তিনি মাথায় হাত বুলাতেন, বাচ্চাদের আদর করতেন। এতিমদের মাথায় হাত দিবেন, এতিমদের মাথায় হাত দিলে ওই মানে সহানুভূতির কারণে, সহানুভূতি দেখে যদি মাথায় হাত দেন, ওই হাতের নিচে যতগুলো পশম পড়বে ওই পশমগুলোকে আল্লাহ তাআলা অতগুলো গুনাহ আপনার আল্লাহ তাআলা মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই জিনিসটা খেয়াল করি। বলছিলাম কি সুগন্ধি ব্যবহার করা। নাম্বার সাত হলো ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খেজুর ইত্যাদি অথবা সেমাই এসব খাইতে পারেন, সমস্যা নাই, এগুলো খাওয়া সুন্নাত রাসূল ঈদুল ফিতরের দিনে, তবে ঈদুল আজহার দিনে না, এটা অন্যদিন ইনশাআল্লাহ বলবো, আজহার দিনে আগে না খাওয়া এটাই উত্তম। এরপরে আর সকাল সকালে ঈদগাহ যাওয়া, তাড়াতাড়ি ঈদগাহ যাওয়া। আমরা করি কি, যখন আমরা এখানেও হয়, আমি দেখছি কয়েক বছর মধ্যে দেখতেছি তো, ঈদের নামাজ যখন দাঁড়াবো তখন এসে ওঠে অনেক মানুষ, আগে কোনো খোঁজ খবর নাই, কিন্তু সুন্নাত হলো তত তাড়াতাড়ি আসতে পারে, এটা হলো আপনার জন্য সুন্নাত কাজ। কেউ হাত বাঁধার পরে তখন এসে কেউ আবার ই করে, এটা উচিত না। এরপরে হলো যেটা আগে বলছিলাম যে ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সাদকায়ে ফিতর আদায় করা, এটা দিতে হবে। এরপর নাম্বার দশ হলো ঈদের নামাজে ঈদগাহে যাওয়ার আগ ঈদগাহে আদায় করা এবং বিনা প্রয়োজনে, মানে যদি এমন অবস্থা হয়ে যায় যে ঈদগাহ নাই তখন মসজিদে যদি পড়তে পারেন এটা সমস্যা নাই, কিন্তু ঈদগাহ থাকতে আপনি মসজিদে নামাজ পড়া এটা উচিত হবে না, এটা ঠিক হবে না। এরপরে নাম্বার এগারো হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন সম্ভব হলে অন্য রাস্তা থেকে ফিরে আসা, আপনি এক রাস্তা দিয়ে যাইবেন অন্য রাস্তা থেকে ফিরে আসতে, এটা হলো উত্তম। এরপরে ঈদের নামাজে যাওয়ার সময় তাকবীর পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই তাকবীর পড়া যাওয়ার সময় বা আসার সময় এগুলো পড়া। এরপরে হেঁটে হেঁটে যাওয়া, আপনি হেঁটে হেঁটে যাবেন, হেঁটে হেঁটে গেলে উপকার হবে কি, আপনার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা নেকি লিখে দেবেন, সুবহানাল্লাহ। এই রাস্তাগুলো, এই আপনার প্রত্যেকটা কদম যে জায়গায় পাড়া দিবেন এই জায়গাগুলো কিয়ামতের মধ্যে আপনার পক্ষে সাক্ষী দেবে, সুবহানাল্লাহ। এই জন্য এই কাজগুলো করা আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। যারা পরে আসেন শুধুমাত্র চার রাকাত কাবলা জুম্মা সুন্নাত।